অবশেষে স্কুল সার্ভিস কমিশন ওবিসি এ এবং ওবিসি বি এই ক্যাটাগরির জন্যে একটি নোটিশ জারি করলো 24/6/2025-এ। সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে, এখন যে যা ক্যাটাগরিতে টিক মারছেন কোনো অসুবিধা নেই, কিন্তু বলেছে the applicant will be notified, আপনাদের নোটিশ দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে এবং একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে আপনারা আবার সাবমিট করতে পারবেন অথবা মডিফাই করতে পারবেন আপনাদের ক্যাটাগরি। অর্থাৎ এ ছিলেন, তারপরে আপনারা বি করতে পারবেন, বি ছিলেন এ করতে পারবেন। এটা সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে, মানে পিএইচ, এসসি পিএইচ ইত্যাদি এই সব কিছুর ক্ষেত্রে, শুধু যে ওবিসি এ বির ক্ষেত্রে তা নয়। তাই যারা ফর্ম ফিল আপ করেছেন তারা কোনো চিন্তা করবেন না, এখন যে কেউ ওবিসি এ বা ওবিসি বিতে দিতে পারেন। কারণ কি, আপনারা এই 31শে জুলাই পর্যন্ত যে কেস হয়ে আছে, যে স্টে অর্ডার আছে, সেই জন্য অনেকে ওবিসি এ ছিল সে হয়ে গেছে ওবিসি বি, ওবিসি বি ছিল সে হয়ে গেছে ওবিসি এ। অর্থাৎ 2010-এর পরে সমস্ত সার্টিফিকেট এর উপরে স্টে অর্ডার দিয়েছে, আপনারা জানেন, সেইটার সমাধান করে দিল স্কুল সার্ভিস কমিশন। আপনারা যে যেখানে করুন কোনো অসুবিধা নেই, পরে আপনারা রেকটিফিকেশন করতে পারবেন। সুতরাং আপনাদের টেনশন দূর হয়ে গেল। এবং ফর্ম থেকে দেখুন ওবিসি এ এবং বি এটা পুরোপুরিভাবে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা এখন যে যেখানেই ফর্ম ফিল আপ করতে পারেন, পরবর্তীতে সেটাকে আপনারা ট্রান্সফার করতে পারেন আপনার মনের মতো ক্যাটাগরিতে, যখন কোর্টের রায় হবে অথবা স্কুল সার্ভিস কমিশন নতুনভাবে ফের আপনাদের এই রেকটিফাইয়ের জন্যে একটা লিঙ্ক দেবে তখনই।